আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের BigganShikkha চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের বিষয়, কিভাবে একজন সরকারি কর্মচারী নিজেই নিজের জিপিএফ ব্যালেন্স মোবাইল কিংবা ল্যাপটপের মাধ্যমে সহজ পদ্ধতি দেখবেন সেই সম্পর্কে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি করতে পারবেন। তো চলুন ভিডিওতে দেখি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আবার অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এজন্য আপনাকে প্রথমে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে লিখছি জিপিএফ ব্যালেন্স লিখে এন্টার প্রেস করবেন। প্রেস করার পর দেখেন এখানে প্রথমে যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন cafupfm.gov.bd, এখানে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর আমরা কাঙ্ক্ষিত ওয়েবসাইটে প্রবেশ করেছি। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে হতে আপনি সরাসরি এখানে প্রবেশ করতে পারবেন। তো স্ক্রল ডাউন করে আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখেন gpf information, এখানে ক্লিক here, এখানে ক্লিক করবেন, ক্লিক। আচ্ছা, এখানে দেখছেন এনআইডি নাম্বার, ফোন নাম্বার, যেখানে ইএফটিতে যেটা দেওয়া আছে সেগুলো এখানে দেবেন। আমি দিচ্ছি, আপনারাও দিয়ে নেবেন। এরপর সাবমিটে ক্লিক। আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে সাবমিট করবেন। আচ্ছা, আমার ওটিপি চলে এসেছে, বসালাম এবং এখানে নিচে দেখেন সাবমিটে ক্লিক। আচ্ছা, আমরা দেখেন দেখতে পাচ্ছি gpf information. আচ্ছা, জিপিএফ অ্যাকাউন্ট স্লিপ, বাম পাশে ফিসক্যাল ইয়ার, এখানে হতে ডান পাশে দেখেন এখানে ডাউন মেনু আছে, এখানে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ফিসক্যাল ইয়ার সিলেক্ট করে নেবেন, অর্থ বছর সিলেক্ট করবেন। আমি এখানে 2023-24 সিলেক্ট করছি এবং এখানে গো, এখানে ক্লিক। দেখেন আপনি gpf statement আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে হতে আপনার কাঙ্ক্ষিত ব্যালেন্সটা দেখে নেবেন। তারপর আপনি এখান হতে এই যে এখান হতে ডাউনলোড করবেন এবং এখান হতে ক্লিক করে প্রিন্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।